আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে অনেক শর্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম, এক দুই মিনিটের একটি ভিডিও হবে। তো ভিডিওটি হলো একটি সুন্দর একটি কাভারের। তো এটা জাস্ট এটা ডেমো, যদি আপনাদের এরকম কাভার প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা এই কাভারগুলো আপনাদের এনে দেব। তো এটাতে Shooting Sports Accessories Shop mention করা আছে। যদি আপনারা আমাদের দোকান থেকে যারা গান ক্রয় করে তারা যদি চায় যে আমাদের দোকানের নিজস্ব ব্যাগগুলো নেবে তাও নিতে পারবে। যদি চায় যে না আমরা অন্য ব্র্যান্ডিংয়ের ব্যাগ নিব, তো চেষ্টা করবো আমরা তাদেরকে দেওয়ার। তো যাই হোক, এগুলা Shooting Sports Accessories Shop, আমাদের দোকানের নাম মেনশন করা আছে। আর এ হলো গানের ব্যাগটি, এটা P fifteen retarget P thirty ফাইভের জন্য একুরেট, খুব সুন্দর, ছোটও না বড়ও না, একদম এটা নড়াচড়া করবেন। এখানে বেল্ট দেওয়া আছে, বেল্টটা আমি লুজ করে রাখছি, এখনও টাইট করে নেই। তো এটা টাইট করে দিলে আর এটা নড়াচড়া করবে না, নড়াচড়ার কোনো সুযোগ নাই। সুন্দরভাবে গান এবং স্কোপ সহকারে এটাতে ফিট হবে এবং ক্যারি করার জন্য অনেক ভালো হবে। তো আমি দেখাই। তো ব্যাগটি যদি আপনাদের লাগে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যোগাযোগ করবেন। এটি আপনারা ঘাড়ে বহন করতে পারবেন কাঁধে করে, এর জন্য ছোট বড় যে কোনো সাইজ এটা করা যাবে, আপনার শরীর অনুযায়ী এটা ছোট বড় করতে পারবেন। কাঁধে বহন করার জন্য অনেক ভালো। তো আপনারা চাইলে এইভাবেও এটি ক্যারি করতে পারবেন। সাথে সাথে আপনারা যদি চান এটি কাঁধে ক্যারি করবেন, এর জন্য আমরা এই ব্যাগটি আপনাদের জন্য অ্যাভেলেবেল করছি। তো সবাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ব্যাগটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।